প্রতিদিন মাছ খেতে ভালো লাগে না, মা এমন কিছু বানাও না যেটা দিয়ে আমি তৃপ্তি সহকারে ভাত পেট ভরে খেতে পারবো। এটা আমার মেয়ের কথা। আসসালামু আলাইকুম, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সেই সাথে আরও একটি দারুণ মজার রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা থাকলে কিনা আপনি মাছ মাংসের কথা একদম ভুলে যাবেন, আর এটা দিয়ে পেট ভর্তি করে এক থেকে দুই প্লেট পর্যন্ত ভাত খেয়ে নেবেন। তবে চলুন কথা না বাড়িয়ে আমরা ঝটপট এই দারুণ মজার রেসিপিটি দেখে নেই। আর এর জন্য আমাদের লাগবে ডাল। এখানে আমি মসুরের ডাল নিয়েছি হাফ কাপ পরিমাণে। ডালটাকে আমি খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এক সাইডে প্রথমেই রেখে দিব। এরপরে এখানে আমি ডিম নিয়েছি সেদ্ধ করা, চারটি ডিমকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি মাঝ বরাবর এভাবে সবগুলো ডিমকে কেটে নিচ্ছি। আর দর্শক, আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে ভুলবেন না। আর পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে লাইক করে রাখবেন। এবারে আমি প্রথমেই ডিমগুলোকে ভেজে নিব। আর এর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে সামান্য একটু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবারে চুলার চালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এবং হলুদের গুঁড়োটাকে খুব ভালো মতো তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি আগে থেকে যে ডিমগুলোকে কেটে রেখেছিলাম সেই ডিমগুলোকে একে একে আমি এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি। প্রথমে এইরকম নিচ পাশটা দিতে হবে এবং খুব ভালো মতো ভেজে নিয়ে তারপর এটাকে উল্টে দিয়ে আর একটু ভেজে নিতে হবে। আমার এই ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার এই ডিমগুলোকে আমি সাইডে নামিয়ে রাখছি এবং চুলায় আরও একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মাঝে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল হবে এবং দিয়ে দিচ্ছি সাদা এলাচ দুটি এবং দারচিনি দুটি। এগুলোকে একটু তেলের সাথে মিশিয়ে নিচ্ছি যাতে করে ফ্লেভারটা তেলের মাঝে ছড়াতে পারে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি মাঝারি সাইজের দুইটি। এগুলোকে একটু নরম করে নিচ্ছি। যখনই পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে কিছুটা মশলা অ্যাড করব। আর এর জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা এক টেবিল চামচ পরিমাণে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে যেতে না পারে। প্রথমেই আমি এই বাটা মশলার কাঁচা গন্ধটাকে দূর করে নিচ্ছি। এবার এখানে আমি হলুদের গুঁড়ো এক চা চামচ পরিমাণে, শুকনো মরিচের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। যখনই মশলার উপরে এরকম তেল ভেসে উঠবে সেই পর্যায়ে আমি এখানে মাঝারি সাইজের একটা আলুকে কুচি করে কেটে রেখেছিলাম, সেই আলুটাকে দিয়ে দিচ্ছি এবং সেই সাথে আমি আগে থেকে যে ডালগুলোকে ধুয়ে রেখেছিলাম সেই ডালগুলোকেও দিয়ে দিচ্ছি এবং এই মশলার সাথে আলু এবং ডালটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট। এতে করে আপনার এই ডালের টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। এবারে এখানে আমি চার থেকে পাঁচটা কুচি করে রাখা শুকনো মরিচের ফালি দিয়ে দিচ্ছি এবং এগুলোকেও ডালের সাথে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রেখে দিচ্ছি।
প্রায় তিন থেকে চার চার মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি এবং এর মাঝে কিন্তু সামান্য একটু আলু থেকে পানিও বের হয়েছে, সেগুলো দিয়ে কিন্তু প্রায় অনেকটা পরিমাণে এটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় দেড় থেকে দুই কাপ পরিমাণে পানি দিয়েছি। পানিটা অবশ্যই আপনারা বুঝে শুনে দেবেন। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে এটাকে রান্না করছি। যখনই ডালে বলক উঠে আসবে এবং ডালটা আধা সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে এখানে আমি আগে থেকে যে ডিমগুলোকে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলোকে দিয়ে দিচ্ছি এবং মাঝে মধ্যে ঢাকনাটাকে তুলে একটু এ সাইড ওই সাইড করে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে নিচ থেকে লেগে ধরতে না পারে। এই যে রেসিপিটা, এটা কিন্তু আমার মাও মাঝে মধ্যে আমাকে করে খাওয়াতো, খেতে কিন্তু খুব ভালো লাগতো। আর যখন হয়ে আসবে ঠিক তার আগ মুহূর্তে আমি একটু ভাজা জিরা এবং গরম মশলার গুঁড়ো প্রায় হাফ চা চামচ পরিমাণে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য লো হিটে রেখেছি। তারপরে চুলার চালটাকে বন্ধ করে এটাকে পরিবেশন করছি। এটা গরম ভাতের সাথে খেতে খুব মজার হয়। আবার চাইলে কিন্তু আপনি রুটি কিংবা পরোটার সাথেও খেতে পারেন। এটা কিন্তু খেতে একেবারে দুর্দান্ত স্বাদের। আপনি খেলে তবে বুঝতে পারবেন যে আমি একটুও মিথ্যা বলি নাই। তবে আপনি চাইলে কিন্তু নামানোর আগ মুহূর্তে এখানে ধনিয়া পাতাটা অ্যাড করতে পারেন। তবে আমার কাছে ধনিয়া পাতাটা ঠিক ভালো লাগে না, তাই গার্নিশিংয়ের সময় আমি সামান্য একটু ধনিয়া পাতা দিয়েছি, যাতে করে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এই তো তৈরি হয়ে গেল দারুণ মজার ডিম ডালের এই রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।